আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। আমরা অনেকেই খাদ্য অধিদপ্তরে অ্যাপ্লাই করেছি, কিন্তু আসলে অনেকেই জানি না যে আসলে প্রশ্নের প্যাটার্নটা কীরকম হতে পারে। তো খাদ্য মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের অনুষ্ঠিত 2022 সালের একটি অফিস সহায়ক পদের পরীক্ষার প্রশ্ন দেখে নিই। আসলে প্রশ্নের প্যাটার্ন মূলত এরকম হয়ে থাকবে অফিস সহায়ক পদে যারা আবেদন করেছেন। প্রথমে বাংলা অংশ। বাংলা অংশে প্রথমে ছিল চলিত ভাষায় প্রকাশ করুন। ছেলেটি আম পাড়িতেছে, উত্তর ছেলেটি আম পাড়ছে। তাহার মা গাছের নিচে বসিয়া রহিয়াছে, তার মা গাছের নিচে বসে রহিয়াছে। তাহার বোন আম কুড়াইতেছে, তার বোন আম কুড়াচ্ছে। তাহার ভাই পাকা আম খাইতেছে, তার ভাই পাকা আম খাচ্ছে। এরপরে ছিল যে সন্ধি বিচ্ছেদ, যেমন সোনালি সোনাযোগ আলী, সূর্যোদয় সূর্যযোগ উদয় ইত্যাদি, ইতিযোগ আদি, অহর্নিশ অহযোগ নিশা। তার পরবর্তীতে ছিল নিম্নলিখিত গ্রন্থসমূহের লেখকের নাম লিখুন। প্রথমে ছিল আমার দেখা নয়াচীন, যেটি লিখেছিলেন শেখ মুজিবুর রহমান। অবরোধবাসিনী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। বলাকা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ। সাতকাহন ছিল সমরেশ মজুমদারের। এরপরে ছিল অর্থসহ বাক্য রচনা করা, অর্থাৎ বাগধারা দিয়েছিল। গড্ডলিকা প্রবাহ অন্ধ অনুকরণ, তবে এর সাথে কিন্তু বাক্য রচনা করে দিতে হবে, এখানে কিন্তু শুধু অর্থটা দেওয়া আছে। অকাল কুষ্মাণ্ড অপদার্থ, কাপুরে বাবু বাহ্যিক সভ্য বা ভণ্ড, সোনার পাথরবাটি অলিক বস্তু। এরপরে ছিল বানান শুদ্ধিকরণ। ভুবন, ভুবন বানান কিন্তু রস্যৌকার দিয়ে। প্রণাম বানানে মূর্ধন্য ব্যবহার করা হয়। পিপিলিকা হচ্ছে 1 2 1 2, এভাবে মনে রাখতে পারেন। মুমূর্ষু বানানের মাঝের ময়ের মধ্যে দীর্ঘ উকার। এরপরে ছিল ট্রান্সলেশন। সততাই উৎকৃষ্ট সর্বোৎকৃষ্ট পন্থা, honesty is the best policy. কাটা দিয়ে কাটা তোলা, to set a thief to catch a thief. পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, the earth moves round the sun. মধু খেতে মিষ্টি, হানি টেস্ট সুইট। এরপরে ছিল কারেক্ট স্পেলিং, মানে বানান শুদ্ধ, কারণ বাংলায় যেমন ছিল বানান শুদ্ধ সেরকম ইংরেজিতে ছিল। সাইকোলজি, সাইকোলজি শব্দটি ভুল ছিল, তবে আমরা মনে রাখতে পারি পিসি চলো যাই এইভাবে। লেফটেন্যান্ট হচ্ছে লাই you tenant এইভাবে। তারপরে ক্যানারিস, তারপরে কমিটি, কমিটি বানান এটা, এই কমিটি শব্দের অর্থ ভদ্রতা, আর আরেক committee COMMITTEE, এটাও আসার মতো। এরপরে ছিল ভয়েস চেঞ্জ অর্থাৎ ট্রান্সফরমেশন, যেমন do the work, এটা আসলে ইম্পারেটিভ সেন্টেন্সে আছে, তো ইম্পারেটিভ সেন্টেন্স শুরু করলে মূলত আমরা প্যাসিভে লেট দিয়ে শুরু করি, তারপরে অবজেক্ট, তারপরে বি, তারপরে বি ভি থ্রি দিই। তো দেওয়া আছে do the work, let the work be done. তারপরে ছিল গণিত অংশের, যে একজন দোকানদার 50 কেজির এক বস্তা চাল 1600 টাকায় কিনলেন, চালের দাম কমে যাওয়ায় 1500 টাকায় বিক্রয় করলেন, তার লাভ ক্ষতির শতকরা হিসাব। এটা একদম সহজ, যে তার আমরা ক্ষতিটা কেমনে বের করবো, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা বিয়োগ করলে যেটা বের হয়, তো তার 1600 টাকায় ক্ষতি হয়েছে 100 টাকায়, 100 কত, এটি হচ্ছে শতকরার নিয়ম।
এরপরে দেখেন সরল করুন দিয়েছে। সরল করুন মানে সরল অঙ্ক তো অবশ্যই আপনারা পারবেন। আগে ব্র্যাকেটের কাজ যেখানে যে চিহ্ন বা যে সাইন দেওয়া আছে ওগুলো করে নেবেন, করলে অ্যান্সার এসে দেয়। তারপর আছে মান নির্ণয়। মান নির্ণয়ের অঙ্কের মধ্যে আসলে অনেকে আমরা মান নির্ণয় দিয়ে করি, কিন্তু আসলে দেখতে হবে সেটা কোনো সূত্রের মধ্যে পড়ে কি না, এইভাবে করতে হবে। তারপরে সাধারণ জ্ঞান অংশে ছিল বরেন্দ্র বলতে কোন এলাকাকে বোঝায়? সাধারণত বরেন্দ্র ভূমি বলতে রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাঞ্চলকে বোঝায়। চন্দ্রদ্বীপ কোন জেলার প্রাচীন? এটা আমরা সকলে জানি, বরিশাল জেলা। তারপর মুজিবনগর সরকার সম্পর্কে দিয়েছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়, এগুলো আসলে এখন একটা আসার মতো না। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম অ্যান্তোনিও গুতেরেস, যিনি পর্তুগালের। বর্তমানে সরকারের চারটি মেগা প্রকল্প পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রামপাল বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশে গণপরিষদের প্রথম অধিবেশন কোন তারিখে অনুষ্ঠিত হয়? 10ই এপ্রিল 1972। ইউনেস্কোর পূর্ণরূপ দিয়েছিল United Nations Educational Scientific and Cultural Organization. পরবর্তী বিশ্বকাপ ফুটবল কোন দেশে এবং কত সালে অনুষ্ঠিত হবে? কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র 2026 সালে। তো আমরা সাধারণ জ্ঞান হিসেবে বর্তমান সময়ে যেমন 3-0 থিওরি যেটা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তারপরে বিমস্টেক সম্পর্কে জানতে হবে। এরপরে বর্তমানে রানিং যে অবস্থাগুলো আমাদের চলতে, যেমন আমরা ফিলিস্তিনের সম্পর্কে একটু ওখান থেকে যদিও বা আসে না অফিস সহায়ক পদে, তবে অফিস সহায়ক পদের জন্য অবশ্যই 3-0 তথ্য এটা জানতে হবে, বাংলাদেশের নদ নদী এটা সম্পর্কে জানতে হবে, এবং এগুলোই তেমন একটা অফিস সহায়ক পদে কঠিন পর্যায়ে সাধারণ জ্ঞান করে। তো ধন্যবাদ সবাইকে।